তো আজকে চোদ্দোই ফেব্রুয়ারি এবং ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে আসলে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কেউ যদি কাউকে বাবু সোনা বলে ডাকে, তাহলে আমি বলতেছি যে তাদের ব্রেকআপ হয়ে যাবে এবং কারোর সামনে যদি আপনি বাবু সোনা বলে ডাকেন তো সে কিন্তু আপনাকে মারতেও পারে। তো বেসিক্যালি এখন আমি কথা বলবো বাবু সোনা মুভিটা নিয়ে। তো এই মুভিটা আসলে কেমন ছিল, কেমন হলো বাবু সোনা মুভিটা, সেটা নিয়ে কথা হবে। তো বাবু সোনা এই মুভিটা পরিচালনা করছেন অংশুমান প্রত্যুষ। তো অংশুমান প্রত্যুষ তার কিন্তু আরও বেশ কয়েকটা মুভি রিলিজ করবে এবং সেগুলো কিন্তু এসকে মুভিসের ব্যানারে আমি আগে ভিডিওতে সেটা বলেছি। তো বাবু সোনা এই মুভিটাতে আমরা জিতু কমল এবং শ্রাবন্তীকে পারফরমেন্স করতে দেখতে পাবো। তো তাদের পারফরমেন্সটা কেমন ছিল সে প্রসঙ্গে পরে আসতেছি। তো বাবু সোনা এই ধরনের সিনেমা আমরা অনেক ছোটোবেলা থেকেই দেখে আসতেছি। একসময় প্রচুর চলতো এই ধরনের সিনেমা এবং সেগুলো কিন্তু প্রায় বলা যায় রিমেক ছিল। তবে দেব, জিৎ তারা আজকে সুপারস্টার এইসব কমার্শিয়াল সিনেমা করেই। এবং এই যে জিতু কমল, তিনি যে বর্তমান সময়ে এই ধরনের গল্প বেছে নিচ্ছেন, এই ধরনের সিনেমা করতেছেন, এটা সত্যি বলতে আমি কখনো আশা করি নাই যে তিনি এমনটা করবেন। হয়তোবা দর্শক হিসেবে আমরা খারাপ হয়েছি, আমাদের টেস্ট খারাপ হয়েছে, তিনি ভালো গল্প ভালো সিনেমা করতেছেন এবং তিনি বলেছেন যে এই মুভিটা খারাপ হলে তিনি সিনেমাই বাদ দিয়ে দিবেন, মানে অভিনয় বাদ দিয়ে দিবেন। তবে আমি চাই না যে তিনি অভিনয় বাদ দিক, তিনি তার গল্প চুজ করা কিংবা তার ক্যারেক্টারগুলো তিনি যথেষ্ট ভালো ভালোভাবে দেখে শুনে বাছাই করে কাজগুলো নিক, এটা আমি আশা রাখবো। তো আমি যদি বাবু সোনা মুভিটার গল্প একটু ছোট্ট করে আপনাকে আপনাদের বলি, তো এখানে জিতু কমল এবং শ্রাবন্তী তারা বেসিক্যালি দুইজনে কিন্তু ক্রিমিনাল। তবে ট্রেলারে তাদেরকে বিভিন্নভাবে দেখানো হয়েছে, সেটা আপনাদের গল্পের স্বার্থে বা এখানে মোটিভটা চেঞ্জ করার জন্য। তবে তারা দুজনেই ক্রিমিনাল এবং তাদের ঘাড়ে একটা দায়িত্ব এসে পড়ে, একটা বাচ্চাকে কিডন্যাপ করতে হবে। তো বাচ্চাটা কার? বাচ্চাটা হলো পায়েল সরকার এবং সাগ্নিক, তাদের বাচ্চা, এবং সেই বাচ্চাকে কিডন্যাপ করার দায়িত্ব দিচ্ছে কিন্তু বাবা মা তারা নিজে। তো পায়েল সরকার এবং সাগ্নিক তাদের কিন্তু একটা কেস চলে, তারা একে অপরের থেকে ডিভোর্স নেবে। তো বেসিক্যালি এই হলো গল্প। এবং এই যে দুইটা মেন পয়েন্ট, বাচ্চা কিডন্যাপ এবং এই যে ডিভোর্স, তো এখানে আসলে মেন সমস্যা, মেন গন্ডগোল। এবং বাচ্চার যে দাদু আছে সে কিন্তু অনেক বড় একজন ডন বলা যায় আর কি, যিনি অনেক ক্রাইম করে কিংবা প্রচুর ইলিগাল বিজনেস করে, মানে পাওয়ারফুল, এক কথায় পাওয়ারফুল মানুষ।
তো এই যে বাবু সোনা যে ক্যারেক্টার, অর্থাৎ জিতু কমল এবং শ্রাবন্তী, তারা এই বাচ্চাটাকে কীভাবে কিডন্যাপ করে এবং তারা কি কি প্রবলেম ফেস করে, সেখান থেকে নিজেদের কীভাবে উদ্ধার করে, অপরদিকে পায়েল সরকার এবং সাগ্নিক তাদের যে ডিভোর্স কেসটা চলতেছে, তো সেখানে আসলে কীভাবে সমাধান হয়। তো এটা আসলে মুভিটার গল্প। তবে এখানে এর বেশি কিচ্ছু নাই। জাস্ট আমি বলবো যে এই ধরনের সিনেমা তাদের মানে অর্থ আছে বিধায় তারা করতেছে। আপনার সময় নষ্ট করে আপনি দেখবেন কি দেখবেন না সেটা আপনার ব্যাপার। তারা এইরকম সিনেমা করতেছে, করবে, ভবিষ্যতেও করতে থাকবে। তো এখন প্রবলেমটা হলো যে তারা তো একটা সিনেমা করতেছে, আপনি সেটাকে খারাপ কেন বলবেন? বা তারা যেভাবে জিনিসটাকে, গল্পটাকে যে মাইন্ডে ভাবছে, আপনি সেই মাইন্ড মাইন্ডে ভাবতে পারতেছেন না, তো এটা আপনার প্রবলেম। তো আমার পক্ষ থেকে অনুরোধ যে আপনি বেসিক্যালি কয়েকদিন কারো সামনে বাবু সোনা এই দুইটা শব্দ মানে মুখে উচ্চারণ করবেন না, এতে হয়তো আপনি বিপদে পড়বেন। কারণ যারা মুভিটা দেখছে তাদের মাথা এমনিতেই গরম হয়ে আছে এবং তারা যে কোন ঘোরের মধ্যে আছে এটা তারা নিজেও জানে না। তো তারা এরকম খাজা সিনেমা করছে এবং তারা খাজা একটা ট্রেলার ড্রপ করছে এবং পাবলিক সেটা দেখছে। তো তারা কিন্তু তাদের দিক থেকে একদম ঠিক আছে। তবে আপনি খাজা জানা সত্ত্বেও কেন দেখতে গেলেন, এটা আপনার দোষ। আমি বলবো সম্পূর্ণ দোষটাই আপনার। তবে এই মুভিটা কোথাও গিয়ে আপনাকে বোরিং ফিল করাবে না। আপনি মানে পুরো মুভিটা শুরু শেষ শুরু থেকে শেষ পর্যন্ত এমনিতেই বোরিং হয়ে থাকবেন। মুভিটা বেসিক্যালি কষ্ট করে আর আপনাকে বোরিং করাবে না, এতটাই বাজে একটা সিনেমা ছিল। তো বেসিক্যালি গানগুলো যখন আসছিল আমি রিভিউ করছি, গানগুলো খুব সুন্দর ছিল, একটা দিক দিয়ে যথেষ্ট ভালো। এবং জিতু কমল তার পারফরমেন্স কোথাও গিয়ে তিনি চেষ্টা করছেন মুভিটাকে যথেষ্ট ভালো করার, তার পারফরমেন্সটা এখানে আমার কাছে মোটামুটি ভালো লাগছে। অপরদিকে শ্রাবন্তী কিংবা পায়েল সরকার আসলে তারা যে ক্যারিয়ারে বা বর্তমান যে সময়ে তারা চলতেছে, তো কোথাও গিয়ে তারা কিন্তু তাদের ক্যারিয়ারের সর্বোচ্চ ভালো সময়টা পেরিয়ে আসছে। শ্রাবন্তী কমার্শিয়ালি একজন হিরোইন, সে এই ধরনের একটা ক্যারেক্টার প্লে করতেছে, এই ধরনের পারফরমেন্স দিচ্ছে, কোথাও গিয়ে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তিনি একসময় নাম করা হিরোইন ছিল এক সময়কার, তো সেটা তার আসলে ক্যারিয়ারের বেস্ট সময় বলা যায়। এখন তার ক্যারিয়ারে সেই রকম কোনো টার্নিং পয়েন্ট বা তেমন কোনো বড়সড় চমক মোড় কোনো কিছুই আসবে না। তিনি তিনার মতো কাজ করে যাবেন। তবে জিতু কমল তাকে ভাবতে হবে, তার লম্বা একটা ক্যারিয়ার পড়ে আছে, তাকে তার ক্যারিয়ার নিয়ে চিন্তা করতে হবে। এই মুভিটাতে কমেডি বা কি বলবো আসলে কোনো কিছুই কিন্তু ভালো লাগবে না।
তো গল্পটা কিভাবে এগোবে বা গল্পটা কোথায় কি হবে সেটা আপনি আগে থেকেই কিন্তু বুঝতে পারবেন এবং ইমোশন ওয়ার্ক করতেছে না, কমেডি তো একদমই বাজে ছিল এবং এঙ্গেজিং মুভিটা তো একদমই এঙ্গেজিং ছিল না, সেটা তো না। এই মুভিটাতে প্রত্যেকটা ক্যারেক্টারের যে কি বলবো তাদের পারফরমেন্স, যেটা দেখলে আপনি হয়তো বা পাগল হয়ে যাবেন। যারা মুভিটা দেখেন নাই তাদেরকে বলবো যে কষ্ট করে আর মুভিটা দেখেন না। মানে এরকম ওভার পারফরমেন্স সত্যি বলতে আমি কখনোই আশা করি নাই। গল্পে তো একদমই কিছু নেই, কোনো চমক টমক কিচ্ছু নেই। তারা যদি ভালো কোনো একটা গল্প নিয়ে আসতো এবং যত কাস্টিং এখানে করা হয়েছে তাদের থেকে বেটার পারফরমেন্স নিয়ে সত্যি বলতে দুর্দান্ত একটা সিনেমা কিন্তু করা যেত এই বাজেটে বা যে কাস্টিংগুলো নেওয়া হয়েছে। তো সেখানে এই এই লেভেলের একটা খাজা সিনেমা কখনোই আশা করি নাই। তো এই মুভিটাকে নিয়ে আর কি বলবো আমি, কিছু বলার নাই। যারা দেখছেন তারা কমেন্টে জানাবেন যে মুভিটা আপনাদের কেমন লাগছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার কাছে আমি অনুরোধ করতেছি যে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।